পুণ্ডরীকাক্ষং সভাভ্যন্তর শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এটা হচ্ছে সরস্বতী পূজার দ্বিতীয় দিন, মানে দুদিন তো এবারে লেগেছে। প্রথম দিন তো তোমাদেরকে দেখালামই, আর এটা হচ্ছে দ্বিতীয় দিন। আর এই যে আজকে দেখো সোনাই অঞ্জলি দিচ্ছে, তো সকাল সকাল স্নান করিয়ে আর এখানে দেখো সুন্দর জামা পরিয়ে পাঠিয়েছি সোনাইকে। এই জামাটা আমার বৌদি দিয়েছিল আর কি, আমার ছোট বৌদি দমদমের। তো বৌদি এবারে ভাইঝির অন্নপ্রাশনের সময় সবাইকে, ভাইঝিকে আর আমার মেয়েকে আর একটা ভাইঝিকে সবাইকেই জামা দিয়েছে, ভাইপোকে। তো জামাটা ভীষণ সুন্দর, সোনাইয়ের খুব পছন্দ হয়েছে। আর সোনাই আজকে ওই জামাটাই পরেছে। আর এই যে দেখো আমাদের এখানে পাড়ার যে হরি মন্দিরের ওখানে যে আমাদের সরস্বতী পূজা হয়, তো দেখো এখানে সুন্দর করে সাজিয়েছে, একদম খোলা আকাশের নিচে আর কি, আর কোনো ওপরে কোনো ছাউনি দেওয়া নেই। ভীষণ সুন্দর হয়েছে, আর মানে ছোটোর ওপরেই বেশ সুন্দর করে সাজানো গোছানো। তো চলো এখানে এই মাঠের মধ্যেই তো খেলা টেলা হয়, হরিনাম হয়, তোমরা তো দেখেইছো এখানে সুন্দর করে প্যান্ডেল করে করা হয়। আর এখানেই মা সরস্বতী পূজার আয়োজনটা এখানেই হয়েছে। দেখো এই যে পুরোহিত মশাই হচ্ছে পূজা করছেন, আর এখানে অঞ্জলি দেওয়ার পরে এই যে হাতে খড়িও হচ্ছে। আর এই যে দেখো ছোট ছোট বাচ্চারা হাতে খড়ি দিচ্ছে সুন্দর করে। আর এইগুলো দেখতে যে কি ভালো লাগে। এত সকালে স্নান করিয়ে দেওয়ার পর সোনাইকে জামা টামা পরিয়ে, আমিও ভেবেছিলাম যে স্নান করে আর কাপড় জামা পরে যাই একটু ওখানে, কিন্তু অনেক কাজ পড়েছিল আর কি, তো সেই জন্য যাওয়া হয়নি। আর এখানে পূজা হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদও দিয়েছে। আর এই যে সোনাইও খাচ্ছে, সমস্ত বাচ্চাদেরই প্রসাদ দিয়েছে। আর সোনাই দুদিন আগে থেকেই ওখানে গিয়ে না খুব মজা করছিল। আর ওখানে বেশ মাঠটা সুন্দর, তো খেলা টেলাও বেশ সুন্দরভাবে করা যায়। আর হাজব্যান্ড বাড়িতে থাকলেই সোনাই ওখানে গিয়ে খেলা মানে খেলা খেলতে চায় আর কি, তো ওই জন্য ওকে নিয়েও যায় ওখানে। আর এই যে ছোটো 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 বাচ্চারা, অনেক কটা ছোটো ছোটো বাচ্চা এখানে দেখো এবারে হাতে করে দিচ্ছে। যাক, সব কিছু তো আমিও দেখেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর একটা বাচ্চা তো এত কান্না করছিল, হাজব্যান্ড তাই বলছে কিছুতেই সে অঞ্জলি দেবে না, এই সরি হাতে খড়ি দেবে না, এত কান্নাকাটি করছিল। নাহলে বেশিরভাগ বাচ্চাই কান্নাকাটি করেনি, একটা একদম ছোট্ট ছিল বাচ্চা, তো সেই বেশি কান্নাকাটি করছিল। ওদিকে তো দেখলে পূজার আয়োজন সমস্ত কিছু ওদিকে কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের ক্লাবেরটা। আর আমি বাড়িতেই যে আমার মা সরস্বতীকে সুন্দর করে সাজাবো গোছাবো, দেখো এই যে এখানে রেখেছি মা সরস্বতীর কাছে সোনার বই খাতা, আর তারপরে গানের ডায়েরি সমস্ত কিছু এখানে রেখে দিয়েছি সুন্দর করে। ফুলের মালা এনেছে হাজব্যান্ড, ফল মিষ্টি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে এই যে মামার ঘরের ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো পূজা টুজা করার পর আর এই যে রান্নাও করে নিয়েছি আজকে। আর এই যে দেখো একটু ফ্রাইড রাইস করেছি, আলুর দম, এই দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা করবো। এত তিনজনেই একসাথে নিয়ে নিয়েছি, সোনাই একা খাবে বললো, তো সেই জন্য আর কি তিনজনেই নিয়ে নিয়েছি, একসাথে বসে গেলাম। একদম মানে সাদা মাটাভাবেই করেছি।
তো তারপরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর কোথাও আজকে আর বেরোইনি আমি। তো রেস্ট নেওয়ার পর তো উঠে পড়েছি, অনেক তাড়াতাড়ি উঠেছি। সোনাইকে একটু দুধ মুড়ি খাইয়ে দিয়েছি বিকেল বিকেল আর কি। আর এখন কিন্তু অনেকটা প্রায় সাড়ে সাতটা বাজে। এখন সোনাইকে একটু এই যে ভেজ চাউমিন করে দিলাম। তো সোনাই বলছিল মা আমাকে একটু ভেজ চাউমিন করে দাও। তো আজকে যেহেতু নিরামিষ তাই ভেজ চাউমিন করে দিলাম। অল্প হাজব্যান্ডকে দিয়েছি আর সোনাইকে দিয়েছি। আর দেওয়ার পর তারপরে এই যে সন্ধ্যা নিবেদনও করে নিয়েছি, আর সন্ধ্যাবেলাও ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। তো হাজব্যান্ড বলছে সরস্বতী পুজোর দিন খিচুড়ি না খেলে তো আর হয় না। তো সন্ধ্যাবেলায় সমস্ত কিছু কিনে এনেছিল, গোবিন্দভোগ চাল, মুগ ডাল সব কিছু, ওই জন্য খিচুড়ি, আলুর দম আর পাঁপড় ভাজা করেছি রাতে আর কি। ডিনারে আমরা এই খিচুড়ি খেলাম আর কি। আর সবাই মিলে খুব ভালোভাবেই খেলাম খিচুড়িটা পেট ভরে। আর সরস্বতী পূজার দিন দুপুরবেলাতেও খিচুড়ি না হলে যেন মনটা কেমন করে। তো দুপুরে যেহেতু ওই ফ্রাইড রাইসটা করেছিলাম, তাই রাতে খিচুড়ি আলুর দম দিয়েই সবাই মিলে খেলাম। সোনাই খাচ্ছিলো, তারপরে বলে কি মা তুমি খাইয়ে দাও। হাতটা ধুয়ে এলো, আর ধুয়ে আসার পর আবার খাইয়ে দিলাম ওকে। আর তো এটা হচ্ছে পরের দিনের সকালে সোনাই কি বলছে দেখো, এই যে বইয়ের সেলফটা ও নিজে এখানে সব জিনিসপত্র রাখে, তাই তোমাদেরকে শোনাচ্ছে, শোনো।
আর এখানে একটা হোয়াইট কালার বোর্ড যেটা দুটি হয়ে গেছে একটু করে, ব্যাপারটা একটু দেখ। এখানে অনেক কিছু আছে। আর এই যে পিঙ্ক কালারটা হচ্ছে একটা চাবি রিং। দেখো ফ্রেন্ডস, এটা একটা চাবি রিং, কি কিউটি না? হ্যাঁ। আর এখানে বারবি ইরেজার, তারপরে এখানে দুটো আর একটা ইরেজার, চকের গুঁড়ো, এখানে হচ্ছে স্টিক্স, অনেক কটা স্টিক্স আছে দেখতে পাচ্ছ, অনেক স্টিক্স। এখানে হচ্ছে লেটার্স, স্টিকার লেটার এগুলো তো দেখতে পাবে। এই দেখো স্টিকার্স, কারণ আমাদের এখানে এস আর এস আর টি লিখেছে, কারণ আমার আমার নাম এস দিয়ে, বাবার নাম আর দিয়ে, আর মায়ের নাম টি দিয়ে, আর আমার ফ্রেন্ডের নাম দিয়ে বি দিয়ে, ওই জন্য আমি লিখেছি বি। তো রেখে দাও ওটা। আর এখানে একটা হেয়ার ব্যান্ড যেটা আমি পড়ি, এখানে অনেক বুকস আছে, প্রিন্ট আউটস আছে। তো ফ্রেন্ডস এইটা দেখো, এটা আমি বানিয়েছি নিজের হাতে, কেমন বলো। আর এখানে একটা বাটারফ্লাই আছে দেখতে পেয়েছি। আর এই দেখো একটা টাইগার, যেটা আমি এখন বানিয়েছিলাম স্কুলে। আর এই দেখো এগুলো সব আছে প্রিন্ট আউট। চলো রেখে দিই, চলো রেখে দিলাম। অনেক স্কেচ প্যাচ। আর এখানে আছে এই কৌটো, চলো দেখা যাক কি আছে এর মধ্যে। এই দেখো অনেক পেপারস আছে, অনেক কটা পেপারস, কালার পেপারস। আর এখানে নর্মাল পেপার, এখানে বাস লেখা আছে হচ্ছে Srija Adhikari art and craft.
ছোট হলেও প্রত্যেক বাচ্চারই দেখবে নিজের একটা স্পেসের ভীষণ দরকার হয়। তো সোনাইয়ের এই বুক সেলফটা, এই টেবিলটা ও যে কী যত্ন করে রাখে, আর সেটা তোমরা দেখেই বুঝতে পারলে। ভিডিওটা তো সকালে দেখলে, তারপরে আর কোনো কিছুই করিনি, আর একেবারে ফিরে এলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা নিবেদন করলাম। আর দুপুরে ঘুমিয়েছিলাম, টানা ঘুম থেকে উঠে এই সন্ধ্যা নিবেদন করে সোনাইয়ের জন্য দুধ করে নিয়েছি। কেন খাও মা, সন্ধ্যা হয়ে গেছে মা, মা উঠেছে অনেকক্ষণ আগে। কেন দুধটা খেয়ে নাও মা, কুটকুট করে, হ্যাঁ চুমুক দিয়ে খেয়ে নাও দেখে মা, খাও খাও।
মিষ্টি আছে একটু? খাও খাও গো, খাও। ডং করছে মা, আমার ড্রয়িং করছে কি সুন্দর।
ঘুম থেকে ওঠার পর বাচ্চাদের দেখবে একটু আদর যত্ন করতেই হয়, নাহলে মেজাজ ওদের এত খিটখিটে থাকে। যাই হোক, দুধের মধ্যে একটু মিছরি দিয়ে দিয়েছিলাম, তো মিছরি দিয়ে আর এই যে দুধটা সোনাই খেয়ে নিচ্ছে। এখন সাতটা পনেরো বাজে। তো ওকে তারপরে পড়াতে বসেছিলাম, পড়িয়ে উঠে আর এই যে করেছি আলু আর বিনস মটরশুঁটি দিয়ে ভাজা আর ভাত। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Bye bye.